সবার প্রথমে উপরে যে অপশনটা, এই যে ক্যামেরা, ঠিক আছে, আমরা যে ক্যামেরাগুলো কানেক্ট করি, এই ক্যামেরা কানেক্ট করার জন্য যতই বিষয় সব কিছু আমাদের এই ক্যামেরা অপশনে গেলে পাবো।
হুম।
এই যে ক্যামেরা অপশনে আসার পরে দেখেন এখানে যে ক্যামেরা, এখানে আমাদের যখন মানে সেম ব্র্যান্ডের ক্যামেরা লাগাবো, লাগানোর পর আমরা যদি আইপি সার্চে চলে যাই তখন আইপিগুলো আমাদের ক্যামেরার আইপিগুলো চলে আসবে।
আচ্ছা। হুম। চলে আসবে।
তারপর আমরা জাস্ট এখান থেকে অ্যাডের অপশন আছে, এই যে কত নাম্বার চ্যানেলে এটা অ্যাড হচ্ছে এখানে চলে আসবে।
হুম, হুম।
আপনি এখানে অ্যাডে ক্লিক করবেন, এই যে নিচে, তারপর অ্যাডে ক্লিক করবেন, হ্যাঁ সিলেক্ট করে অ্যাড করলে চলে আসবে।
সিলেক্ট করে অ্যাড করলে হয়ে যায়।
এবং আমরা যদি এভাবে মনে করেন আমি ক্যামেরা জানি কিন্তু এখানে আইপি সার্চ দিয়ে পাচ্ছে না, কিন্তু আইপিটা আমার জানা আছে, তখন আমি যে এখানে চলে যাব, আপনার এই যে এডিট যে অপশনটা আছে ওইটা যদি সাপোজ আপনার মনে করেন আমাদের এভিটেকের ক্যামেরা হয়, তাহলে এভিটেকের Avtech দিয়ে সিলেক্ট করবো আমরা।
হুম, হুম। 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 হুম।
তারপর আপনার যদি মনে করেন এটা আমাদের অন্য ব্র্যান্ডের ক্যামেরা, মনে করেন সাপোজ চাইনিজ কোনো ক্যামেরা অনভিপ সাপোর্টেড, এক্ষেত্রে আমরা যেটা করব এখান থেকে যে অনভিপ সিলেক্ট করে দেব।
হুম। হুম।
অনভিপ সিলেক্ট করে এবার আমরা এখানে আপনার আইপিটা দিয়ে দিব।
হুম।
এই জায়গায় ক্যামেরার আইপিটা দিলাম, তারপর তার ক্যামেরার যে পোর্টটা থাকবে ক্যামেরার পোর্ট, তারপরে ইউজার নেম, আর তারপর এখানে পাসওয়ার্ড, হ্যাঁ ক্যামেরার ইউজার নেম, ক্যামেরার পাসওয়ার্ড, আর এখানে হচ্ছে আইপি অ্যাড্রেস, এখানে পোর্ট।
ক্যামেরার পাসওয়ার্ডটা।
আর যেহেতু আমাদের আমরা অন্য ব্র্যান্ডের ক্যামেরা ইউজ করতেছি, অনভিপ দিয়ে আমাদের অ্যাড করতে হবে, এখানে অনভিপ দিব আমরা। আর যদি Avtech হয় তাহলে আমরা Avtech কিংবা Avtech লাইট দিয়ে অ্যাড করতে পারবো। তারপরে জাস্ট অ্যাপ্লাই দিলে আমাদের ক্যামেরাটা অ্যাড হয়ে যাবে।
আচ্ছা।
এটা হচ্ছে দুইটা উপায়ে গেল অ্যাড করার প্রসেস।
পোর্ট কি সবার ক্ষেত্রে আসি নাকি?
না পোর্ট আপনার ওটা হচ্ছে ক্যামেরার উপর ডিপেন্ড করবে, আপনি ক্যামেরাতে হয়তো বা এইট ওয়ানও থাকতে পারে, এইট টুও থাকতে পারে, এইট জিরো থাকতে পারে।
আচ্ছা।
By default maximum time eight zero দেওয়া থাকে পোর্ট, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর আমরা একটু আগে তো দেখাইলাম এই যে এই পাশে যখন আপনি আইপি সার্চ করে অ্যাড করার যে অপশনটা, তারপর আপনার আরেকটা অপশন আছে, এই যে দেখেন এখানে আমি মনে করেন সাপোজ একটা আইপি সার্চ করে এই চ্যানেল ওয়ানেই অ্যাড করব, তার জন্য আমি যদি প্লাস আইকনে ক্লিক করি তারপরে আইপিগুলো চলে আসবে, তারপর আমি আইপিটা সিলেক্ট করে দিয়ে অ্যাডে ক্লিক করব, ওই চ্যানেলে ওই আইপিটা অ্যাড হয়ে যাবে।
হুম। হুম। আচ্ছা।
এটা গেল একটা বিষয়।
হুম।
এবার আসেন আপনি ডিভাইসে, মনে করেন আপনাদের চ্যানেলটা টাইটেলটা যদি চেঞ্জ করতে চান, আমরা যখন এখানে দেখেন চ্যানেল ইলেভেন শো করতেছে, চ্যানেল থ্রি শো করতেছে, অনেক সময় চাই যে ভাই আমার এটা হচ্ছে আউটডোরের ক্যামেরা, এটা কিচেন রুমের ক্যামেরা, এটা বেডরুমের ক্যামেরা, এরকম করে অ্যাসাইন লিখে দেন। তখন আমরা এখানে যাই ডিভাইসে যাই, ডিভাইসে গিয়ে আমাদের চ্যানেল টাইটেলগুলো মডিফাই করে দেয়।
হুম।
আমরা যেখানে চ্যানেলে যে ওয়ান লেখা আছে এটা আমরা চাইলে মডিফাই করে দিতে পারবো, ঠিক আছে। তো এইটা গেল আমাদের এই বিষয়।
আচ্ছা।
এখানে আমরা চ্যানেলগুলো, আবার যদি আপনারা মনে করেন micro S D card supported camera হয় তাহলে আমরা এখান থেকে এনাবল করে দিই, ঠিক আছে। এই জায়গাগুলো আমরা এই অপশনগুলো সেট আপ করতে পারবো।
হুম
প্লাস মাইক্রো মানে অডিও রেকর্ড করবে কিনা, এই অপশনগুলো হচ্ছে ডিভাইসে আসলে পাবো। তারপর হচ্ছে এই যদি আমি ইমেজে আসি, এবার দেখেন ইমেজে আসলে আমাদের মনে করেন যে চ্যানেলের যে ব্রাইটনেস কন্ট্রাস্টগুলো ঠিক করার বিষয়টা, মনে করেন কোনো একটা চ্যানেলের একটু ব্রাইটনেস কম হবে বেশি হবে, তখন আমরা মনে করেন যে চ্যানেল ওয়ানের ব্রাইটনেসটা একটু বেশি হবে, তখন আমরা এখানে আসার পরে দেখেন যে আমাদের এখানে নাই, তো আমাদের এখানে যদি ইমেজে আসেন দেখবেন যে এখানে আসার পরে যেহেতু কোনো ক্যামেরা নাই সেই জন্য এখানে অপশনটা আসতেছে না।
হুম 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 হুম। শো করছে না।
হ্যাঁ, এখানে এখানে আপনাদের আসলে এখানে ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়ার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে ডিটেকশন। ডিটেকশন জিনিসটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের, এটা হচ্ছে এভিটেকের মানে মোস্ট ইম্পর্টেন্ট থিংস। মনে করেন যে আমাদের যে কনফিগারগুলো করি আমরা হচ্ছে মনে করেন মোশন সেন্সর, এটার সাথে অ্যালার্ম আউট করা, মানে অ্যাডভান্স যে ফাংশনালিটি, যেমন মনে করেন আইওটি যে ফিচারগুলো, মনে করেন যখনই মোশন পাবে অ্যালার্ম বাজবে, আপনার কাছে মেসেজ যাবে, এই ধরনের বিষয়গুলো কনফিগার করার জন্য আমাদের মনে করেন যে যদি সাপোজ আপনার চান যে আপনার কোনো একটা চ্যানেলে মনে করেন যে সাপোজ চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ানে মনে করেন যে আপনার চাচ্ছেন যে মোশন পেলে আপনার কাছে যেন অ্যালার্ম বাজে, তো এই ধরনের ফাংশনগুলো চালু করার জন্য আমাদের এখান থেকে সাপোজ এনসি দিয়ে দেখবেন যে পিছনে এনসি এনও কমিউনিকেশনের পর দেওয়া আছে এই জায়গায়।
হুম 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 হুম
আপনি ক্যামেরাটা নিয়ে আসেন, এখানে দেখেন দেওয়া আছে এই জায়গায়, এই যে এনসি এনও দেওয়া আছে, এই যে এনসি এনও দেখেন পর দেওয়া আছে এই জায়গায়, এই জায়গায়।
হুম হুম।